Ghibli style বর্তমান ফেসবুক এবং ইনস্টাগ্রামে এক আলোড়ন সৃষ্টি করেছেন। চাইলে আপনিও এই ধরনের ছবি তৈরি করতে পারবেন।
এই ধরনের ছবি তৈরি করতে গেলে আপনারা গুগলটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে এখানে সার্চ বারে টাইপ করবেন উইগো কাপ। এই যে উইগো কাপ লিখে জাস্ট সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেখেন উইগো কাপের ওয়েবসাইটটা চলে আসছে, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে এই যে সার্চ বারটা পাবেন, এই সার্চ বারের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে লিখবেন জি জেড ডাবল জেড। দেখেন জি ডাবল জেড লিখে এখানে যে লাল যে সার্চ বার পাচ্ছেন এটার উপরে ট্যাপ করে দেবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পরে এটা একটু সময় নিচ্ছে, দেখেন লোডিং হচ্ছে। এটা লোডিং হওয়ার পরে একটু সময় নেবে। দেখেন দেওয়ার পরে আপনাদের সামনে দেখেন এরকম একটি অপশান চলে আসবে। এই যে টাইটেলটা চলে আসছে, এই টাইটেলের উপরে ট্যাপ করে দিবেন। এই টাইটেলের উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখান থেকে টাইটেলের উপরে ট্যাপ করে দেওয়ার পরে নিচে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে দেখেন এই যে মেক গিবলি ইমেজ এআই, এটার উপরে ট্যাপ করলে এখান থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন বা অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। তার আগে এখান থেকে এই যে convert this image to studio Ghibli studio, এটা এখান থেকে কিন্তু কপি করে নিতে হবে। তো এটা এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখান থেকে জাস্ট আমি অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নিব। দেখেন এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিচ্ছি। তো আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা দেখেন ইনস্টল করার পরে এখান থেকে গুগল যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে সাইন আপ করে নিতে হবে। তো আমি এখান থেকে গুগল যে কোনো অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে এটা সাইন আপ করে নিলাম। সাইন আপ করে নেওয়ার পরে দেখেন এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে জাস্ট এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ট্যাপ করলে আপনার সামনে দেখেন ক্যামেরা, ফটোজ এবং ফাইল এই অপশানটা চলে আসবে। এখান থেকে ফটোজের উপরে ট্যাপ করলেই কিন্তু আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারি থেকে যে ছবিটা এখান থেকে আপনি সিলেক্ট করতে চাচ্ছেন, অর্থাৎ এখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি, এই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। দিয়ে যে ফন্টটা ওখান থেকে কপি করছিলাম সেটা এখান থেকে কিন্তু পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখেন উপরে কিন্তু এখানে এই যে থ্রি অপশন আছে, থ্রি অপশনের উপরে ট্যাপ করে এখান থেকে এটা টু করে নেবেন। টু করে নেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনারা এই যে অ্যারো আইকন আছে, এই অ্যারো আইকনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে জাস্ট এটা নাইনটিন নাইনটি এইট করে নেবেন, নিয়ে এখান থেকে কন্টিনিউর উপরে ট্যাপ করে দিবেন। কন্টিনিউর উপরে ট্যাপ করে দিলে এটা কিন্তু দেখেন কনভার্টিং হচ্ছে, কিছুক্ষণ সময় দিবেন, কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু ছবিটা কনভার্ট হয়ে যাবে। দেখেন কয়েকটা ছবি কিন্তু এখানে দিয়ে দেবে। দেখেন এইভাবে কিন্তু খুব সহজেই গিবলি স্টাইলে আপনিও অন্যান্যদের মতো আপনিও কিন্তু খুব সহজেই ছবিগুলো তৈরি করে নিতে পারবেন। দেখেন ছবি কিন্তু তৈরি হচ্ছে। তো এইভাবে আপনি কিন্তু খুব সহজেই অন্যদের মতো ছবি তৈরি করে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনিও আপলোড করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখলেন অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে এরকম নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।